আগামী দিনে ঈশা খান এবং অধীর চৌধুরী এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কাছেও আমার অচ্ছুত না, আইএসএফও আমার কাছে অচ্ছুত না, কিন্তু আইএসএফ এর যে বিধায়ক তাকে আমি বলবো সংযত আচরণ করতে। এমন কিছু তিনি হয়ে যাননি যে তিনি আমাকে বলবেন যে আমাকে ক্ষমা চাইতে হবে তারপর আমার সাথে, ওইরকম নেতা Humayun Kabir হতে চায় না। আমাকে কেউ উল্টো করে টাঙাবো বলবে, তখন এই নওশাদ কোথায় ছিল যে একজন মুসলমান এমএলএ হিসাবে একজন মুসলমান এমএলএ কে নাম না করে আমার বাড়ির দু কিলোমিটার দূরে দাঁড়িয়ে ইউপির মুখ্যমন্ত্রী বলছে উল্টো করে টাঙিয়ে সিধা করব, তখন এদের স্টেটমেন্ট কোথায় থাকে? ওসব ফটকাবাজি অন্য জায়গায়। বিজেপি আর তৃণমূলকে পরাস্ত করার জন্য আমি সব পার্টিকে welcome জানাচ্ছি, তারা আমার সঙ্গে সঙ্গ দিবে বলে আমার দৃঢ় বিশ্বাস। তার জন্য দুয়ার খোলা। আমার একটাই টার্গেট, বিজেপিকে ক্ষমতায় না আসতে দেওয়া, তৃণমূলকে ক্ষমতাচ্যুত।
আমাদের কি, আমাদের কোনো ওনাদের উনি যেটা বলছেন এতে মমতা ব্যানার্জি চিন্তিত হওয়া দরকার, এবং মমতা ব্যানার্জি চিন্তিত হয়ে কি করবেন তার বিষয়, আমাদের এখানে চিন্তা করার বিষয় নেই। আমরা চাই ত্রুটিমুক্ত ভোটার তালিকা, অবাধ গণতান্ত্রিক ভোট, সকলের জন্য নির্বাচনী প্রচার ময়দান, মানুষ নিজের ভোট নিজে দিক। আমাদের বিশ্বাস আফাজ ভাই কাসেম ভাইদের মতো আমরা একটা বিরাট অংশের না হলেও একটা অংশের শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিমদের সমর্থন আমরা এই নির্বাচনে পাব। আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বারে বারে সে কথা বলছেন।
যা যা শখ আছে ভোটের দিন রেজাল্ট বেরোনোর সকাল পর্যন্ত উনি যা ইচ্ছে বলতে পারেন এবং যত রকম শখ মিটিয়ে নিতে পারেন, কারণ রেজাল্টটা বেরোলে দেখা যাবে যে বাংলার মানুষ পূর্ণ আস্থা রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, এবং যারা অন্য কথা বলছেন তারা যে B J P B team, C team, D team, এগুলো মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। ফলে অকারণ ওনার যা যা বলে যাবেন তার উপর উত্তর দেওয়ার কোনো প্রয়োজন মনে করছি আমি। একেবারে এই নিয়ে কোনো মন্তব্যই করবো না। উনি উনি একজন ব্যক্তি, উনি রাজনীতি করেন, উনি আজকের দিনে পর্যন্ত তৃণমূলের প্রতীকে উনি জিতেছিলেন এবং এখনো উনি বিধায়ক। ফলে আমি কোনো ব্যক্তিগত আক্রমণের কথা বলবো না, আমি শুধু বলছি যে ওনার রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন তোলার অবকাশ আছে, কারণ দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ কেন্দ্রে উনি বিজেপির প্রার্থী হয়েছিলেন, যে বিজেপি বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির গড়ার স্লোগান দিয়ে ভোট করেছিলেন। তো সুতরাং তখন বাবরি মসজিদ ভাঙার দলের প্রার্থী ছিলেন Humayun Kabir, আবার তার এখন বাবরি মসজিদ মনে পড়েছে। এর থেকেই মানুষ বুঝে যাবেন যে পর্দার পেছনে অন্য কোনো খেলা থাকছে। ফলে মানুষ সেটা দেখছেন, চিন্তা করবেন এবং বিজেপিকে রুখতে একটা শক্তিকেই ভোট দেবেন।